প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন সুন্দরী আপু বসে আছে। তো আজকে আমরা আসছি আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, হ্যাঁ?
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম চাঁদনি।
চাঁদনি আপু। তো চাঁদনি আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
হুম।
তো আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প মানে শোনাবো। আপনি যদি আমাদেরকে বলেন তাহলে দর্শক শুনতে পারবে। তো একটু যদি বলেন,
জীবনের জীবনের গল্পকে
মানে আপনার ফ্যামিলিতে কে কে আছে, এ পর্যন্ত যে আপনি আছেন, কিভাবে আছেন সেটা আর কি বলার জন্য।
বাবা মা, দুইটা ভাই, আমার ছেলে, আমি, এই কয়জনই আছে।
মানে বাবা মা, দুইটা ভাই আর আপনার ছেলে আছে।
হ্যাঁ।
তো মানে যেহেতু আপনার ছেলে আছে তাহলে তো আপনার হাজব্যান্ডও আছে। মানে হাজব্যান্ড কি হয়েছে?
হাজবেন্ড ছিল ভাই, হাজবেন্ড ছিল, সেটি আমার 1.5 বছর ধরে ফালাইয়া থুইয়া অন্য মেয়ের সাথে গেছে গা।
হুম। একটু যদি জোরে বলেন তাহলে দর্শক কিন্তু শুনতে পারে। আপনি যেভাবে বলতেছেন আপনার ভলিউম একদম লো, জোরে বলেন।
বললাম আমার হাজবেন্ড আছিল, সে একটা মেয়ের সাথে প্রেম করে 1.5 বছর ধরে থুয়ে গেছে গা। আমার বাচ্চার খোঁজও লেয় না, আমার খোঁজও লেয় না, কি খায় কি না খায় কোনোদিন জিগেও না, ফোনও দেয় না, বাবুটারও খোঁজ লেয় না।
হ্যাঁ হ্যাঁ।
পরে এখন ওর মনে হইতে শুনি মানুষের মুখে হইতে বিয়ে করছে না করি নাই, কেউ কেউ বিয়ে করছে, কেউ কেউ করি নাই। এখন ওইতেই জানে, ওর আল্লাহ জানে। এখন তো ওর তো আমি 1.5 বছর ধরে দেখি না।
মানে 1.5 বছর আপনার সাথে মানে আপনার হাজব্যান্ডের সাথে যোগাযোগ নাই।
হ্যাঁ, না, 1.5 বছর ধরে আমার সাথে।
তো এই আপনার হাজব্যান্ডের সাথে আপনার বিয়েটা কিভাবে হয়েছিল?
আমার হাজবেন্ডের সাথে ভাই আমি প্রেম করে বিয়ে করছিলাম।
তো
আমি আমার বাবা মা, আমার ভাই বোন কেউ বিয়া দিছিল না। আমি ওরে ভালোবেসে, আমার হাজবেন্ডও আমারে ভালোবাসছিল, আমি ওরে ভালোবেসে বিয়ে করছিলাম। পরে ভালোই 2-1 বছর ভালোই সংসার করলাম। পরে ওইতেই আস্তে আস্তে ওইতেই সংসার থেকে পেছিয়ে গেলে, বাবুটা হওয়ার পর থেকে ওইতে জিগে না, বউ বলে গ্রাহ্য করে না, আমার কাছে আসে না, যায় না, খাই কি লাই কি খোঁজ লেয় না। পরে ওইতে
এই যে আপনার ভালোবাসার মানুষ, ঠিক আছে, ভালোবাসে বিয়ে করলেন, তো সেই ভালোবাসার মানুষ যে আপনার আবার খোঁজ খবর নেয় না, বা আপনার বাচ্চা হয়েছে বাচ্চার খোঁজ খবর নেয় না, সেটা কেমন লাগছিল?
হুম হুম। কেমন লাগছে জানেনই তো, ভালোবাসার মানুষ যদি মন থেকে যায় তার কিরকম লাগা কথা, আসমান ভেঙে বুকে পড়ে, খুব কষ্ট হয়। কষ্ট হয় না আমার বাবুটার খোঁজ নেয় না, আমার কষ্ট হয় না, আমার খোঁজ নেয় না। খুব ভালোবাসা করে বিয়ে করছিলাম। পর তো আমার বাবা মা আমাকে বিয়ে করাতে চাই নাই, ওইটাই আমাকে ভালোবেসে বিয়ে করছিল। পরে আমি আমার বাবা মা বিয়ে দেই নাই, আমিও ওরে ভালোবেসে বিয়ে করছিলাম। পরে 1-2 বছর ভালোই সংসার করলাম, 2 বছর বাবুটা হইল। পরে ওইটি গেল আস্তে আস্তে আমারে থুয়ে। পরে এখন আমি 1.5 বছর ধরে ওর সাথে আমার যোগাযোগও নাই, আমার বাবুটারও খোঁজ নেয় না। বাবুটার বয়স 3 বছর হয়ে যাইতেছে, খোঁজ খবর নেয় না, কিছু না।
তো এই যে আপনার ভালোবাসে বিয়ে করলেন, সেটা কি মানে পরবর্তীতে কি মানে ফ্যামিলির মাধ্যমে বিয়েটা হয়েছিল না মানে?
আমরা ভালোবাসা করছিলাম প্রথমে কেউ মেনে লাই না, পরে দু পক্ষই মেনে নিয়ে আমার আর আমার স্বামীকে কেউ বুঝতে না পারো না, ভালোবাসতাম দুই পক্ষ থেকে কেউ না বুঝতে পারো না।
হ্যাঁ,
পরে বিয়ে করাইছিল সবাই, ওরও ফ্যামিলি করাইছিল, পরে আমার ফ্যামিলিও দিয়েছিল যে এরা এত ভালোবাসা করে, এরা ছাড়া ইতি বাঁচবে না, এরা ছাড়া ইতি বাঁচবে না, পরে এদের দুইজনকে বিয়ে দিয়ে দিই।
হুম।
পরে আমাদের দুইজনকে বিয়ে দিয়ে দিছিল, ওরা ওর বাবা মা দিছিল, আমার বাবা মা দিছিল।
তো তারপরে যে আপনাদের বিয়েটা দিছিল, যে আপনিও মানে তারা ছাড়া বাঁচবেন না, সেও আপনারা ছাড়া বাঁচবে না, এই জন্য সবাই যাই না শুনে তারপর আপনারা বিয়েটা দিল।
হুম।
তারপর সেই বিয়েটা আবার মানে ভেঙে গেল বা আপনারা রেখে চলে গেল।
হ্যাঁ,
তো যারা বিয়েটা দিছিল, যারা গার্জিয়ান ছিল, তো তারা কি এটার আবার মানে সমাধান করার চেষ্টা করেনি?
কি সমাধান করবে যে বলছিল তো আমরা তো বিয়ে দিছিলাম যাতে সারা জীবন তোরা একসাথেই থাকিস, তো এখন চলে গেলি তো ওইটা তো পাবলিকের দোষ নাই ভাই, সেইটা আমার ভাগ্যর দোষ, সেইটা আমার কপালের দোষ, ওইটা আমার ফেলাই দিয়ে গেছে, সেইটা তো মানুষের দোষ দিয়ে লাভ নেই।
হ্যাঁ।
সেইটা আমার দোষ, আমার কর্মগুণে ছিল, আমার আল্লাহ আমার ভাগ্য ছিল এই লাগাতে আমার এতখানি কষ্ট হবে বলে।
তো এই যে আপনার ভালোবাসার মানুষটা যে আপনাকে রাইখা চলে গেল, তো সেই ভালোবাসার মানুষটাকে কি আপনি কিছু বলতে চান?
হুম। ভালোবাসার মানুষরে বলতে চাইলে তো কবেই আমার কাছে আসতুক ভাই, আপনিই বলেন।
না আছে না যে যেমন আপনি আপনার কাছে যখন থাকে বা ছিল, তো তখন চিন্তা করছেন যে আমি এই কথাটা বলবো বা ই করবো, ঠিক আছে।
হুম। কত বুঝাইছিল।
তো যখন আপনার কাছে আসে যে আপনি বলবেন, তখন দেখা যায় মানে তার মুখের দিকে তাকায় আপনি বলতে পারেন নাই।
হুম। হ্যাঁ,
তো এইভাবে কিছু কথা আছে যেগুলো মানে মানে বলতে ইচ্ছা করে, কিন্তু যখন সামনে তখন আর বলা হয় না। তো সেটা যদি আপনি যে ইচ্ছাটা যদি এখন যদি এই ভিডিওর মাধ্যমে যদি প্রকাশ করেন।
বলতে চাইছি যে এই দিনই এই রাত আমার একটা বাবু আছে, তুই এরকম করতেছিস কেন, ভালোই যা আমাদের বাবু হয়েছে, আমাদের সুখের সংসার, আপনি কামাই রুজি করেন। বলছে যে কামাই রুজিও করবো না, তোরও রাখবো না, বাবুটাকেও দেখবো না, তা আমি কি করবো, ওইতে তো বাবা হয়ে বাবুটাকে ফেলে দেয়, আমি তো মা হয়ে আর পারি না।
তো আপনার স্বামী যেহেতু আপনার ভালোবাসার বিয়ের পরেও আপনাকে রেখে আর একটা বিয়ে করছে, তো আপনি কি চান আর একটা বিয়ে করতে?
হুম। সেরকম যদি মানুষ পাই, ভালো একটা মানুষ থাকে আমার পাশে, আমারে যদি পছন্দ করে, আমার যে মনের মতন মানুষ হয়, তা হ্যাঁ আমি তাকে বিয়ে করব।
হুম।
যদি ভালো মানুষ হয়, আমি ওরকম মানুষ আর চাই না।
সেটা কি ধরনের একটা মানুষ?
কি ধরনের মানুষ আর কি দেখেন, যে আমারে ফেলাই দিয়ে কোনোদিন যাবে না, আমার আগের স্বামীর লাখানি করবে না, যে আমার সারা জীবন পাশে থাকবে, যে আমার আপদে বিপদে হেল্প করবে।
তো বলেন।
পরে এখন স্বামীতে যদি না রাখে তারে তো আর জোর করে রাখা যায় না ভাই, মানুষের সব কিছু পাওয়া যায় জোর করে, মানুষের তো মন পাওয়া যায় না জোর করে। তা আমি ওর অনেকটা ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। একে একে যখন 1.5 বছর গেল গা, স্বামীতে আমার খোঁজই নেয় না, তো সেখন আস্তে আস্তে ওইটি আমার মনে কোনো উঠে যাই গেছে গা। আপনিই বলেন, মানুষ 1 মাস 2 মাস 3 মাস দেখে, 1.5 বছর ধরে আমার বাবুটাকে নিয়ে আমার ফেলে দিয়ে গেছে গা, তাকে আমি এখন আর কেমনি করে ভালোবাসবো? দোয়া করি আল্লাহর কাছে তো খুব সুখী থাকুক। আমি কষ্টর মানুষ, কষ্টই থাকে। আর যেই ভাই আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চাকে দেখশন করবে, আমার বাচ্চাকে নিজের বাবুর মতন মায়া করবে, আর যে আমার ভালোবাসবে আমি তারাই নিজের জীবন সাথী করে নেবো।
সেক্ষেত্রে এই ভিডিওতে মানে ভিডিওটা দেশে বা দেশের বাইরে অনেক লোকে দেখবে, দেখার পরে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, আপনার নাম্বারটা কি আপনার মনে আছে?
হুম। হ্যাঁ, নাম্বারটা মনে আছে কিন্তু মুখস্থ নাই ভাইয়া আমার।
মানে মুখস্থ নাই?
না, আমার মুখস্থ নাই।
তো ওই নাম্বারটা আমাদেরকে দিলে আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই।
আপনি তো কথা বলবেন দর্শকদের সাথে।
হ্যাঁ বলবো।
তো এই ভিডিওটা যেহেতু মানে আমরা আবার ছাড়বো বা আপনি দর্শকদের সাথে কথা বলবেন, কিন্তু এর আগে যে ভিডিওগুলো করছি তো অন্য অন্য মানুষের, তো অনেকেই বলে যে টাকা দিলে কথা বলবো না, এলে বলবো না, মানে দর্শক ফোন দিলে। তো সেক্ষেত্রে তো আপনি মানে যদি ফোন দেন, মানে ফোন দেয় দর্শক, তাহলে আপনি কি দর্শকদের সাথে কথা বলবেন?
হ্যাঁ বলাই তো। হুম। হ্যাঁ বলবো ভাই। শোনেন ভাই, আমি তো ভিডিওটা ছাড়ছি অনেক কষ্ট করেই ভাই।
হুম
কোনো ভাই কোনো বন্ধু আমার যদি পাশে দাঁড়ায়, আমার বাবুটার মুখের দিক দেখে আমার যদি হেল্প করে কোনো ভাই, গরিব বইলে, খুব গরিব আমরা, অনেক গরিব, এত গরিব মানুষ হয় না।
হুম।
বাবা মা বুড়ো, বাবা মা কাজ করতে পারে না কিছু না, দুইটা ভাই আছে কাজ করে না। আমি যতক্ষণে কাজ করি সেতক্ষণে খাই, কাজ করলে খাই, না করলে না খেয়ে থাকি। খুব গরিব আমরা, খুব গরিব, এরকম গরিব মানুষ হয় না।
না, আপনি কি সবার ফোন ধরবেন, সবার সাথে কথা বলবেন?
হ্যাঁ, কোনো ভাই বন্ধু যদি আমার ফোন দেয়, হ্যাঁ আমি ধরবো, কথা বলবো, কথা বলবো। যা আমার শুনেন, যা আমার সাথে ভালো ব্যবহার করবে তার সাথে আমি সারা জীবন যোগাযোগ করবো, আর যা আমার সাথে খারাপ খারাপ কথা বলবে তার সাথে আমি যোগাযোগ করবো না।
না না, সেক্ষেত্রে তাকে সবার ফোন ধরতে হবে, তারপর জানতে হবে কে ভালো কে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো। আমি সবার ফোনেই ধরবো, যার ফোন দেখবো খারাপ বলতেছে তার সাথে আমি কথা বলবো না। যে ভালোভাবে আমার সাথে ব্যবহার করবে, চরিত্র দেখাবে, যে আমার বাচ্চার উপরে মা দেখাবে, তার উপরে তার সাথে আমি সারা জীবন কথা কবো, সারা জীবনের সঙ্গী তো করে নেবো, তারা আমি জীবন সাথীও করবো।
তো এই যে মানে আপনারা মানে যখন গ্রামে যান, তো গ্রামে যান তখন তো গ্রামে ঘুরেন বা ই করেন, বা এই যে আপনি মাশাআল্লাহ যে সুন্দর, বা
হুম। বলাই তো কত ধরনের কত মানুষ কত কথাই বলে ভাই, এখন কি করবো, পেটের দুঃখে তো যাই লাগে। কত মানুষ ভালো বলে, কত মানুষ খারাপ বলে, বললে কি হবে, ওইগুলো শুনেই এখন করা লাগে, না করলে পেটে তো ভাত জুটে না।
মানে কি ধরনের কথাগুলো বলে একটু বলা যাবে, শেয়ার করা যাবে?
কি গ্রামে, গ্রামে যেয়ে অনেক অনেক ধরনের কথা বলে, এত কথা তো মোবাইলে বলা যায় না, ভিডিওর সামনে অনেক অনেক কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বইলে তাবিজ কবজ বেশি, কত রকমের জিনিস বেচে।
না, সেটা তো আপনারাই করেন, মানে দর্শক আপনাদের দেখে অনেক সময় অনেক আছে না যে ছেলেরা আছে মেয়েদের খারাপ বলে বা এই বলে।
হ্যাঁ বলে যে বিয়ে করবো, বিয়ে কাজ কর, ই কর, আমাকে বাড়ি থাক, কত কথাই বলে ভাই। তো মানুষ বললে কি মানুষের বাড়ি থাকা যায়? আমাদেরও তো একটা বাচ্চা কাচ্চা আছে, বাবা মা আছে, তাদের ফেলে কি আর থাকা যায়? সব মানুষ কত ধরনের কথা বলে, খারাপ কথা বলে, ভালো বলে, খারাপ ভালো সবাই বলে ভাই।
তো গ্রামে যেয়ে মূলত আপনারা কি মানে কি কাজটা করেন, মানে শিঙে টিঙে লাগান
হ্যাঁ, শিঙে লাগাই, পোকা ফেলাই, তাবিজ কবজ বেশি, এইটাই আমাদের গাছ গাছন তো বেশি, এইটাই এই কাজই আমাদের।
এটাই?
হ্যাঁ, এইগুলো শিখছি, দাদি ছিল, দাদির কাছে কোনো শিখছি।
তো এগুলো শিখছেন কই থেকে? হ্যাঁ,
দাদির সাথে ছোটবেলা গ্রামে যেতাম, দাদিরা বলছে এইগুলো শিখে রাখছে। পরে বাবা মার কাছে, মার কাছে কোনো শিখছে। পরে বাবা মা এখন বুড়া বুড়া হয়ে গেছে, এখন তার গ্রামে যেতে পারে না। এখন নিজেরাই যাই, যেয়ে যেয়ে গ্রাম ঘুরে বাবা মারে খাওয়াই। একটা সন্তান আছে, বাচ্চা আছে, বাচ্চারে খাওয়াই।
তো সর্বশেষ কিছু বলার আছে?
সর্বশেষ বলার আছে,
একটু বলেন,
বলার আছেই তো কত কথায়।
মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে দর্শকদের, কোনো ভাই কোনো প্রিয় বন্ধু যদি আমার পাশে যদি আমার হেল্প করিস, হেল্প সুবিধা করিস, কেউ যদি দয়া দেখায় আমার বাচ্চারে যদি নিজের বাচ্চার মতন মেনে নিস, যা আমারে ভালোবাসবে তার কাছে আমি জীবন সাথী করবো তারে।
তাই?
হ্যাঁ।
তো দর্শক, এই আপুটির কথাগুলো আপনারা শুনলেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই এই আপুটির পাশে আপনারা দাঁড়াবেন। আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা কথা বলবেন। কথা বলার পরে যদি মনে করেন যে তাকে সাহায্য সহযোগিতা করা দরকার, তো যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর দর্শক, এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ,
সবাইকে আল্লাহ হাফেজ।
খোদা।